মেহেরপুরের ছাত্রলীগের সহসভাপতি ও ঝাউবাড়ীয়া গ্রামের শোভন এবং স্টেডিয়ামপাড়ার জয় সহ দুই ছাত্রলীগ নেতাকে আটক করেছে পুলিশ। শনিবার মধ্যরাতে সদর উপজেলার চাঁদবিল মোড়ের একটি রেস্টুরেন্ট থেকে আবু মোরশেদ শোভন সরকার ও ছাত্রলীগ নেতা জয় খানকে আটক করা হয়। মেহেরপুর সদর থানা পুলিশ ও জেলা গোয়েন্দা ডিবি পুলিশ তাদের গ্রেপ্তার করেন। আবু মোর্শেদ শোভন সরকার মেহেরপুর সদর উপজেলার ঝাউবাড়ীয়া গ্রামের আব্দুল মান্নান সরকারের ছেলে, জয় খান স্টেডিয়ামপাড়ার সবুজের ছেলে। গোপন সংবাদের ভিত্তিতে মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মেজবাহ উদ্দিনের নেতৃত্বে জেলা গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ গোপাল সহ সঙ্গীয় ফোর্স মেহেরপুর সদর উপজেলার চাঁদবিল গ্রামে অভিযান চালান। এ সময় সেখান থেকে আবু মোর্শেদ শোভন সরকার এবং জয় খানকে আটক করেন। তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধ আইনে বৈষম্য বিরোধী ছাত্রদের দায়ের করা মামলা রয়েছে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.